তোর বট।
有人，
system पार देंगे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Mr.Triple R ভাইয়ের মতো চ্যালেঞ্জের ভিডিও বানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো একদম রিয়েল, আপনারা ঠকবেন না, বিশ্বাস রাখুন। দেখবেন যে আমার মতন করে ভিডিও বানালে আপনারাও চ্যালেঞ্জের ভিডিও বানাতে পারবেন। তো বেশি কথা না বলে দেখেন, আমরা নেমে গেলাম হাই স্কুলে। আমি তাই সোলো ভার্সেস ডুও নিয়ে আসলাম, যেন আমি সোলো ভার্সেস ডুও আঠারো কিলে বুঝে এনে আপনাদেরকে দেখাবো। এটা আমার চ্যালেঞ্জ, আঠারো না বিশ কিল যান আপনাদের জন্য। তাই আমি নেমে গেলাম, এখান থেকে নিয়ে গেলাম এসকার। এসকার নিয়ে সামনে থেকে দেখি কিছু পাই কিনা। এখান থেকে এক্সিমেট পেয়ে গেলাম, এক্সএমএট। এখন চলেন এখান থেকে স্কেচটা নিয়ে নিলাম, নিয়ে আমরা চলে যাব এনিমি মারতে। সামনে মনে হচ্ছে এনিমি আছে। এই দেখেন গাইস, আপনারাই আমার মতন করে ফলো করবেন, দেখবেন বুইয়া নিশ্চিত। এর সামনে একটা এনিমি আছে, এই নেন, দেখছেন গাইস, এভাবে করে মারবেন, সোজা লবিতে চলে যাবেন।
有人，
মানে কিছু না গাইস, গতবারের আমার ভুলের জন্য হয় নাই, কিন্তু এবারেরটা দেখেন, এবারেরটা ফলো করলে নিশ্চিত আপনি গ্র্যান্ড মাস্টার থেকে ব্রোঞ্জে নেমে যাবেন।
শয়তানের।
ধরে কি গ্র্যান্ড মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠে যাবেন। সো আমি আমার ডুকে নিয়ে আসলাম, সোলো ডুও ভার্সেস স্কোয়াড। এখন আপনাদেরকে দেখাবো ডুও ভার্সেস স্কোয়াড কীভাবে খেলতে হয়, কারণ সোলো ভার্সেস ডুও খেলা আপনার দ্বারা মানে আমার দ্বারা সম্ভব না।
有人，
চলেন এখান থেকে আমরা ল্যান্ডিং করে নিলাম। এখানে এখান থেকে একটা গ্যাপ পেয়ে গেলাম নতুন, এটা গানটার নাম জানি না। সামনে একটা এনিমি, এখান থেকে চলো, কারণ আমার মতন ফলো করবেন, নাহলে আপনারা মাইনাস খাবেন। এই দেখেন এখানে একটা এনিমি আছে, দূর, এটা তো আমার টিমমেট। এই তো সামনে আরো মনে হয় এনিমি আছে। এখন আপনারা দেখেন কিভাবে করে এনিমি মারতে হয়। আমার তো দেখেন এখন তিনটা কিল, মানে তিনটার হাতে মার খাবে, আমি এটা বলতে চাইছিলাম। তিনটা দেখেন আমাকে আবার এদিক থেকে মারে। তো আমরা এখান থেকে পালাই যাব, মানে এনিমি মারবো, কি পালাই যায়, আমার মতন প্রো প্লেয়ার আবার পালায়। এই যে দেখেন এমপি ফোর্টি নিয়ে নিছি, এখানে এনিমি আছে, এখন এটা মারবো। কোথায় গেল রে এনিমিটা? এই যে এনিমিটাকে দেখেন, এখন এদেরকে মারবো। ওয়ান বি ফোর খেলবো আজকে। দেখেন দেখেন কি ড্যামেজ দিছি, দেখেন ওয়ান বি ফোর। চলে গেলাম লবিতে। দেখছেন গাইস, এইভাবে খেললেও আপনারা কোনোদিন চ্যালেঞ্জের ভিডিও বানাতে পারবেন না।
有人，
চলেন আরেকটা আপনাদেরকে আবার দেখাই কিভাবে খেলতে হয়।
এটা কি হইলো, আমি নাকি বট, কষ্ট পাইলাম। তারপর আবার বোঝাই সোজাই আমরা চলে আসলাম আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য। এবার আমি ওনাকে বললাম দেখবেন এবার আমি একাই বুইয়া নিয়ে আসবো, আপনি শুধু খেলা দেখবেন। তো বেশি কথা না বলে স্টার্ট দিয়ে দিয়েছি। সো আমরা আবারও চলে আসলাম আমাদের প্রো বাইকে নিয়ে, সি প্লাস যে অলওয়েজ বট মানে মানে প্রো। তো আমরা আবার নেমে গেলাম মিলে। এখন দেখবেন কিভাবে করে চ্যালেঞ্জের ভিডিও বানাতে হয় ওয়ান বি ফোর। তো বেশি কথা না বলে আমরা ল্যান্ডিং করে ফেললাম। এখন দেখেন আমাদের সাথে দুইটা স্কোয়াড নাকি তিনটা স্কোয়াড আসতেছে। এখন ওরা দৌড়া শুধু কিল করবো আর মারবো, কিল করবো আর মারবো, মানে মরবো, মানে মারবো, হ্যাঁ ঠিক আছে মারবো। এই দেখেন ড্যামেজ দিয়ে দিছি। আমাদের সি প্লাস ভাই ওখানে আছে। এই এই কিরে আরেকটা এসে বসছে এমপি ফোরটি নিয়ে। দেখেন কি হেডটা না মারলাম, এক স্পিড যেন বেঁচে গেছে। দেখেন আমাদের সি প্লাস ভাই অলরেডি গেটে চলে গেছে লবিতে। ও কতগুলো কিল করে দেখছে রে, বাহ মার্শাল্লাহ অনেকগুলো কিল পাইলাম। বরকত পড়লো আমার উপরে। দেখেন আরেকটা এনিমি বাগতেছে, এরও ড্যামেজ দিয়ে দিলাম। এখন দেখি এদিক থেকে যাব, শুধু আমার থেকে দেখেন এভাবে করে খেললেই আপনারাও আবার লবিতে চলে যাবেন, মানে গ্র্যান্ড মাস্টার চলে যাবেন। এখন দেখেন ভাই এমপি ফোরটি নিয়ে বসে থাকছে। আমি একটা কাজ করি, আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিই, কারণ রিভাইভ না দিলে আবার কিক মারবে, বেচারা অনেক মাইনাস খাইছে। দিয়ে দিলাম রিভাইভ। এখন দেখবেন আমার টিমমেট ওয়ান বি ফোর খেলবে, মানে ওয়ান বি ফোর বাই এবার করে রিভাইভ দিতে গেলে আপনি মরবেন। সো এবার করে রিভাইভ দিবেন না, বুঝছেন? এখন আমাদের টিমমেট বেঁচে গিয়েছে, এখন সে ফাইট নেবে। দেখেন ওয়ান বি ফোর খেলবে, ওয়ান বি ফোর মানে বুঝেন গাইস, ওয়ান বি ফোর, ওনার সাথে কেউ টিকতে পারবে না, কেউ না, কেউ না। এখন একাই ওনাকে সবাইকে মারবে, আপনি শুধু দেখতে থাকেন। এই দেখেন এমপি ফোরটি নিয়ে নিছে, এখন শুধু মায়ের চলবে, মায়ের মায়ের, কি বুঝেন আপনারা মায়ের। আমরা এখান থেকে চলে আসলাম, মায়ের মায়ের এক একটার মায়েরা শোয়াই লাগবে। দেখেন শুধু দেখতে থাকেন আপনারা। এই দেখেন সামনে এনিমিরা ফাইট চলতেছে, এনি ওখান থেকে মারবে, দেখেন রেড মারবে, অনলি হেডশট, কোনো বডি শট দিয়ে মারবে না। এই দেখেন সাদা সাদা হেড মাইরা কিল করে লাগছে, দেখছেন আপনি? দেখেন দেখেন কিভাবে মারতেছে। ওই দেখেন ওখানে রিভাইভ দিতে যায়, রিভাইভ দিচ্ছে, উনি আমাকে রিভাইভ দিচ্ছে না কারণ ওয়ান বি ফোর খেলবে বলতেছে। এ দেখছেন, দেখেন ভাই কিভাবে কিল করতেছে, দেখেন লাল লাল সাদা সাদা। ও আমি রিভাইভ পেয়ে গেছি, এখন তো আরো খেলা হবে, শুধু দেখতে থাকবেন। আমরা দুইজন একসাথে লবিতে যাবো, মানে গ্র্যান্ড মাস্টারে যাবো, আপনারা দেখতে থাকেন। সবসময় সত্য কথা বলে ফেলি। ওই দেখছেন আপনারা, বললাম না আমরা দুইজন একসাথে লবিতে মানে গ্র্যান্ড মাস্টার যাবো। ওই অলরেডি একজন চলে গেছে, এখন আমার উপরে দেখেন। আপনারা যদি ভাবেন আমি এটা মারতে পারবো না, তাহলে আপনারা বোকামি করতেছেন। আমি আসলে এদেরকে মারতে পারবো না, কারণ আমার জানা আছে আমি আবার লবিতে চলে যাব।